হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশাডোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু পিভিসি ক্যাট ডোর নিয়ে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যে ক্যাটডোরটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আর-এফ এল এর ক্যাটডোর। সম্পূর্ণ হাই কোয়ালিটি এই ক্যাটডোরগুলো হয়ে থাকে। এই ক্যাটডোরটা লোভার ক্যাটডোর বলা হয়। সম্পূর্ণ গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা, যাতে আলো বাতাসটা আপনার আসা যাওয়া করতে পারে। এটা আর এইটা যে গ্যাপটা আছে, এই গ্যাপটা দিয়ে একমাত্র শুধু পিঁপড়া আসা যাওয়া করতে পারবে, এমন না যে তেলাপোকা যাওয়া আসা করতে পারবে। তো ভিউয়ার্স, অ্যাক্সেসরিজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস এবং স্টিলের, কখনো জং ধরা মরিচা ধরার কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, যদি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে ক্যাটডোরটা দেখাবো এটা হচ্ছে এন মোহাম্মদ WPVC। আর এই ক্যাটডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, ডিজাইনও হয়ে থাকে। কোম্পানি 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, কখনো কালার ডিসকালার হবে না। আর এই ক্যাটডোরগুলোর ফ্রেমটা হয় 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে, দেখতে পাচ্ছেন 2.5 বাই 6 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। আপনারা চাইলে দরজার সাথে ক্যাটডোরও সেম কালার সেম ডিজাইনের ম্যাচিং করে নিতে পারেন। তো বন্ধুরা, নেক্সট যে ক্যাটডোরটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইউনাইটেড পিভিসির মধ্যে প্লেন, সম্পূর্ণ প্লেন হোয়াইটের মধ্যে, অনেকের হোয়াইট পছন্দ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কালার হয়, ডিজাইন হয় এবং সাইজও হয়ে থাকে বিভিন্ন ধরনের।
এই ক্যাটডোরটার সাথেও আপনারা দরজা ম্যাচিং করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যে কয়টা আপনাদেরকে ক্যাটডোর দেখাচ্ছি সবগুলোর সাথে আপনারা দরজা ম্যাচিং করে নিতে পারবেন।
তো বন্ধুরা, নেক্সট যে ক্যাটডোরটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু ইউনাইটেড একটু কফি কালারের মধ্যে একটু স্টেপ স্টেপ ডিজাইন আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে ওই দরজার সাথে ক্যাটডোরটা সেম কালার সেম ডিজাইনের ম্যাচিং করে নিতে পারেন, এবং কি বিভিন্ন কালার হয়, ডিজাইন হয়। তো বন্ধুরা, আপনাদের এই ডোরগুলো যদি চয়েস হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সমস্ত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।